ভাই, এই ব্লেন্ডারে ইট ঢুকাইছেন কি জন্য ভাই?
আরে ভাই, এই ব্লেন্ডারে চাইছিলাম ইট করব, কিন্তু এটা তো প্লাস্টিক বুশের ব্লেন্ডার, এই যে গলে যায় ভাই এগুলো।
হ্যাঁ, প্লাস্টিক বুশের ব্লেন্ডার গইলা যাইবো।
এই যে টাকা দিয়ে ব্লেন্ডার কিনেন, দুদিন পর পর নষ্ট হয়ে যায়। আজকে নিয়ে এসেছি স্টিল বুশের ব্লেন্ডার।
তাহলে কোন ব্লেন্ডার ভাই?
আরে ভাই স্টিল বুশ, এটার ভিতরে ইট গুঁড়া করবো 10 সেকেন্ডে।
স্টিল বুশের ব্লেন্ডার। আচ্ছা, ইট গুঁড়া করবেন 10 সেকেন্ডে,
বাংলার ইতিহাসে এই প্রথম চলে আসলো স্টিল বুশের ব্লেন্ডার, এক টাকা অগ্রিম অ্যাডভান্স ছাড়া।
এক টাকাও অগ্রিম দিতে হবে না, কাজে আসবো।
আর এদিকে আহেন, কথা পরে কোন কাজে আহেন। এই যে দেখেন, এখানে ইট দিয়ে দিব আস্তে এখন।
আচ্ছা, আস্ত ইট কিন্তু দিয়ে দিচ্ছি দর্শক।
এই যে ইট, এই যে ইট, এই যে ইট দিয়ে দিলাম, টাং টাং কাজ।
আয় হাই হাই দর্শক, মাথা নষ্ট কাজ।
10 সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ড।
স্টিল বুশের ব্লেন্ডার মাত্র 10 সেকেন্ড, 10 সেকেন্ড।
এই এই
এটা কি ব্লেন্ডার ভাই?
আরে ভাই এদিক থেকে সরাবেন না। এই দেখেন, দেখছেন, দেখছেন কি হয়েছে ভাই?
ওয়াও,
দেওয়ার সাথে সাথে এই দেখেন, এই দেখেন,
একেবারে দেওয়ার সাথে সাথে ইটের গুঁড়া কিন্তু হয়ে গেছে দর্শক।
একেবারে তেলগম পাউডার।
মানে কি ব্লেন্ডার ভাই, ইট গুঁড়া করে ফেলছেন 10 সেকেন্ডে।
এটা হলো গিয়া স্টিল বুশের ব্লেন্ডার, বাংলাদেশে এই প্রথম নিয়ে আসছি, যেটার হবে না কোনো ক্ষয়।
হ্যাঁ, কোনো ক্ষয় নাই।
5 বছরের গ্যারান্টি আছে। 5 বছরের মোটর কোনো প্রবলেম হবে কয়েল ডাইরেক্ট চেঞ্জ করে দিব, কোনো ওয়ারেন্টি না, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে এবং একেবারে গ্যারান্টি।
ডাইরেক্ট চেঞ্জ করে দিবেন। মোটরের 5 বছরের গ্যারান্টি।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, থাকবে ক্যাশ অন ডেলিভারি, লাগবে না কোনো অ্যাডভান্স।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না।
একটা ব্লেন্ডার কিনবেন, একটা কেটলি ফ্রি পাবেন।
আবার কেটলি ফ্রি।
একটা ব্লেন্ডার কিনলে একটা কেটলি ফ্রি।
এই ব্লেন্ডার কিনবো, কেটলি ফ্রি নিয়ে যাব।
জি, একটা কিনলে একটা ফ্রি পাবেন।
আচ্ছা দর্শক, যে কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানান। আমরা কিন্তু এক আজব স্টিল বুশের ব্লেন্ডার নিয়ে হাজির হয়েছি। এইটাতে আমরা ইটের গুঁড়া করে দেখিয়েছি, আরো হলুদের গুঁড়া করব, এখানে আদা রসুন আছে, পেস্ট করব, এখানে কিন্তু বুট আছে। লাইভের সাথে থাকেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে আছেন। এবং এই ব্লেন্ডার কিনবেন, এই কেটলি কিন্তু সম্পূর্ণ একেবারে গিফট থাকবে।
ভাই অনেক ভাই আছে বিদেশ থেকে ব্লেন্ডার নিয়ে আসে, থাকে এরকম প্লাস্টিক, দুদিন পর পর গইলা যায়, নষ্ট হয়ে যায়, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, নষ্ট হলে আবার বিদেশ নিয়ে যাওয়া তো সম্ভব না।
হ্যাঁ, প্লাস্টিক, আচ্ছা, সম্ভব না।
কিন্তু আজকে যে ব্লেন্ডারটা আমরা নিয়ে আসছি, এটা থাকবে সম্পূর্ণ স্টিল বুশের ব্লেন্ডার।
হ্যাঁ, স্টিল বুশের।
জি, যেটা হচ্ছে অক্ষয়, যার নাই কোনো ক্ষয়, ঠিক আছে, কোনো ক্ষয়, সেটার নামই হচ্ছে অক্ষয়।
আচ্ছা, যার নাই কোনো ক্ষয়,
এই যে অরপাটের ব্লেন্ডার, অরপাটের স্টিল বুশের ব্লেন্ডার, যেটার ভিতরে থাকবে 1600 ওয়াট মোটর, 22,000 RPM, থাকছে double ball bearing motor, থাকবে 100% কপার কয়েল।
অরপাটের স্টিল বুশের ব্লেন্ডার, চমৎকার। হ্যাঁ, 1600 watt motor, 22,000 RPM, double ball bearing, 100% copper coil থাকছে।
এই যে দেখেন, এখানে দেখেন একেবারে ইট, একেবারে ইটের গুঁড়া করে দিছি।
এখানে ইটের গুঁড়া কিন্তু করে দেখিয়েছি। হ্যাঁ
আজকে যে ব্লেন্ডার কিনবেন এটা ফ্রি পাবেন, এটা লাগবে না কোনো অ্যাডভান্স, লাগবে না কোনো ডেলিভারি চার্জ।
হ্যাঁ, ফ্রি পাবো এটা।
আজকে ভাই অ্যাডভান্স নিয়ে Best bazar কখনো প্রোডাক্ট বিক্রি করে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেয়।
কেন অ্যাডভান্স লাগবে না ভাই? অনেকে তো অ্যাডভান্স নেয়। আচ্ছা, ওকে,
Best bazar থেকে নিশ্চিন্তে কেনাকাটা করতে পারবেন, বেস্ট প্রোডাক্ট পাবেন। এখন একটা কথা বলি, যে লাইভ চলাকালীন বলতে পারবে যে এই যে স্টিল বুশের রোবট ব্লেন্ডার, যেটার ভিতরে আমরা এই যে ইট গুঁড়া করছি, এই যে একটু পরে হলুদ গুঁড়া করব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছি। আচ্ছা,
তারপর আমরা এখানে দেখছেন কি রাখছি, এই যে সামনে রোজার চলে আসতেছে না, রোজা, এই রোজার ভিতরে আপনারা বেসন বাইরে থেকে কিনে খান, কিন্তু আসলে বেসনে কি থাকে একবার চাললেই বুঝতে পারবেন।
বেসন, বুট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সারাদিন রোজা রেখে ভালো খাবার খাবেন, অথেন্টিক খাবার খাবেন, ভেজাল খাওয়ার দিন শেষ।
মানে ভেজাল আর খেতে হবে না। এই স্টিল বুশের ব্লেন্ডার বাসায় থাকা মানে নির্ভেজাল ভাবে সবকিছু খাওয়া, এবং আপনি মিলের আর কোনো চিন্তা করতে হবে না।
জি,
মানে এই ব্লেন্ডারের বাসায় থাকা মানে একটা মিল থাকা আপনার বাসায়,
কোনো চিন্তা করতে হবে না। বাসায় এই ব্লেন্ডার থাকা মানে একটা মিল থাকা এক সমান।
মশলা গুঁড়া করার মিল কিন্তু আপনার বাসায়।
আপনার সিরিয়াল দিয়ে এখন আর আপনার বসে থাকতে হবে না, ঠিক আছে? এই যে ব্লেন্ডারটা নিয়ে আসছি, এটা থাকবে 1600 ওয়াট, মেড ইন ইন্ডিয়া, থাকবে 5 বছরের গ্যারান্টি।
হ্যাঁ,
একটা ব্লেন্ডার কিনবেন, একটা কেটলি বাজাজের ফ্রি পাবেন।
5 বছরের। আচ্ছা, ওকে, যারা লাইভে যুক্ত আছেন প্রাইস কমেন্ট করতে থাকেন, আজকে কিন্তু একেবারে ধামাকা প্রাইসে থাকবে।
কি কি করা যায় এটা দিয়ে সব দেখাচ্ছি। জি, বিশাল ধামাকা থাকবে।
প্রাইসে কমেন্ট মিলে গেলেই কিন্তু গিফট থাকছে।
এই যে ভাই হলুদ দিয়ে দিব এখন।
হ্যাঁ, এই যে মশলার জগতে সবচেয়ে শক্ত শক্তিশালী হচ্ছে হলুদ।
হলুদটা দিয়ে শুরু করি নাকি বেসন করবো, কোনটা করবো?
হলুদ দেন ভাই, হ্যাঁ হলুদ দিবেন, হলুদ হতে হবে।
হলুদ দিব। এই যে আস্ত হলুদ, এই যে বিসমিল্লাহ, হলুদটা দিয়ে দিলাম।
হ্যাঁ,
আপনারা কাউন্ট করেন কত সেকেন্ডে হয়।
আচ্ছা, না কোনো লুকোচুরি নাই।
আসি তো লাইভে, কোনো লুকোচুরি নাই। এখানে দেখেন,
এই যে হলুদ দেওয়া আছে, কোনো লুকোচুরি কিন্তু নাই।
জি একেবারে লাইভে,
প্রাইস জিজ্ঞেস করতেছেন আপনারা, প্রাইস কমেন্ট করতে পারেন দর্শক।
লাইভ চলাকালীন, লাইভ চলাকালীন, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে লাগাই দিলাম, এই যে বিসমিল্লাহ।
দেখেন আটকায় যাবে না তো ভাই আবার। এই দেখছেন কি অবস্থা।
আজকে কমেন্ট করেন, কমেন্ট করে জিতে নেন একটা কেটলি।
হ্যাঁ,
কত হবে দাম, কত হবে দাম এই স্টিল বুশের ব্লেন্ডারের দাম কত হবে?
কমেন্টে প্রাইস মিলে গেলেই কেটলি আপনার। কত হবে? আচ্ছা, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, আচ্ছা, ধরা খাওয়ার দিন শেষ।
আপনারা বিদেশ থেকে অনেক ব্লেন্ডার আনেন এবং অনেক জায়গায় আপনি অ্যাডভান্স করেন বাংলাদেশে ব্লেন্ডার কেনার জন্য, কিন্তু অ্যাডভান্স করে আপনারা ধরা খান। আজকে ধরা খাওয়ার দিন শেষ। আপনি একেবারে অরিজিনাল প্রোডাক্ট কিনবেন, অরিজিনাল দোকান থেকে কিনবেন, অ্যাডভান্স ছাড়া কিনবেন, ডেলিভারি ফ্রি কিনবেন, ব্লেন্ডার কিনবেন তো কেটলি ফ্রি পাবেন, কেটলি ফ্রি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ব্লেন্ডার কিনলে কিন্তু কেটলি ফ্রি থাকবে।
এই যে এখানে দেখেন হলুদ, ভিতরে কি অবস্থা দেখেন তো, একেবারে যুদ্ধ কিন্তু অলরেডি শেষ, সমাপ্তির দিকে চলে গেছে।
ওয়াও, হ্যাঁ, আচ্ছা, আরেকটু দেখেন, দারুণ মেশিন, দারুণ মেশিন।
এই দেখেন
কমেন্ট করতে থাকে দর্শক, কমেন্ট করতে থাকেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কমেন্টে মিলে গেলেই কিন্তু এই কেটলি আপনার। আর বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, শেয়ার করার জন্য কিন্তু ভাইয়া গিফট দিয়ে দিবেন।
হলুদের কি অবস্থা ভাই,
দেখি দেখি দেখি, ওয়াও, আস্ত হলুদ কি দিলেন আর কি হয়ে গেল ভাই, চমৎকার।
এই দেখেন ভাই, এই দেখেন অবস্থা দেখেন, দেখছেন একেবারে তেলগম পাউডার, একেবারে তেলগম পাউডার হয়ে গেছে দেখেন, দেখছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট, চমৎকার, ভেজাল আর খেতে হবে না।
এখন আর ভেজাল খেতে হবে না, আপনার সিরিয়াল দিয়ে বসে থাকতে হবে না মিলে।
আচ্ছা,
আপনি দিবেন তাকে অরিজিনাল হলুদ, কিন্তু এই হলুদে আর ওইটা ইটের গুঁড়ার সাথে মিক্স করে আপনাকে দিয়ে দিবে, আপনি বলতেও পারবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে সেই ভেজালের আর কোনো চিন্তা নাই।
ভেজাল খাওয়ার দিন শেষ।
হ্যাঁ,
একটা স্টিল বুশের ব্লেন্ডার কিনবেন, আজীবন ইউজ করবেন।
আচ্ছা,
আমাদের পক্ষ থেকে থাকবে 5 বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
5 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু থাকছে।
জি, 5 বছরে মোটর কিছু হবে একেবারে নতুন পাবেন, কয়েল একদম চেঞ্জ করে দিব।
কয়টা জার আছে ভাইয়া?
ঝাড় থাকবে দুইটা বাই, বেড়ার মতো বেড়া একটা হলে 14টা লাগে না, কি কইছি বুঝছেন?
দুইটা, একটা। হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি।
এই যে এরকম দুটা জগ থাকবে, যেটা হচ্ছে দোনোটাই স্টিলের বুশ থাকবে, এবং এই মেটালটা কিন্তু অনেক মোটা ভাই।
আচ্ছা আচ্ছা
এই একটা জার দিয়ে কিন্তু দুইটা কন্টেনার তৈরি করে অন্যান্য ব্লেন্ডার।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
ব্লেড দেখছেন কত মোটা। অনেকে আবার কয় ভাই ধান নাই, ধারে কাটে না, ভারে কাটে, ভারে কাটে।
হ্যাঁ, ধারে কাটে না ভারে কাটে।
যত ঘুরবে বেশি তত কাটবে বেশি।
হ্যাঁ, 22,000 RPM কিন্তু আছে।
এখানে আসেন, এই দেখেন, একবার যদি দেই একটানা চলবে হইতেছে 22,000 RPM এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই যে স্পিড, এই দেখেন, এই দেখেন, এই যে এখানে দেখেন,
ওয়াও, কতটা জোরে এটা ঘুরতেছে।
ভিতরে কি লাগানো আছে জানেন ভাই?
কি লাগানো আছে ভাই?
হেলিকপ্টারে পাখা লাগানো আছে।
হেলিকপ্টারের পাখা।
ব্লেন্ডার তো অনেক আছে, আপনার বাসাটার ভিতরে দেখেন না পাংখা আসেনি, কোনো বাতাস দেয়নি, কিন্তু এই ব্লেন্ডারের ভিতরে পাখা দেওয়া আছে দেখেন, এই যে ভিতরে সাদা কালা দেখছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনো বাতাস দিবে না কিন্তু। আচ্ছা, পাখা কিন্তু দেওয়া আছে, এই যে ভিতরে পাখা দেওয়া আছে।
জি, এটা হচ্ছে কি আপনার সার্কিট ব্রেকার।
আবার এটা কি ভাই? Circuit breaker.
বাসা বাড়িতে যেরকম সার্কিট ব্রেকার থাকে না, অতিরিক্ত কারেন্টের কোনো চাপ পড়লে বা যে কোনো দুর্ঘটনা হলে অটোমেটিক পড়ে যায়, কোনো ক্ষয়ক্ষতি হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেম।
সেম এটার ভিতরেও একটানা চালাইবেন 90 মিনিট,
একটানা 90 মিনিট কন্টিনিউ করবে এটা।
জি কন্টিনিউ 91 মিনিট হবে, অটোমেটিক বন্ধ হবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
91 হলে অটো বন্ধ হয়ে যাবে।
আপনি যদি ভুলবশত আবারও চলবে, 10 সেকেন্ড 20 সেকেন্ড পরে আবার এটাকে চাপ দিবেন, আবারও চলবে।
আচ্ছা, বন্ধ হয়ে গেলে কি আবার চলবে? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 90 মিনিট পর আবার বন্ধ হয়ে যাবে।
আপনি যদি ভুলবশত ছাইরা থুয়ে চলেও যান, ভুলবশত, ভুল মানুষ বলতেই ভুল হইতে পারে, মানুষ বলতেই ভুল হইতে পারে, 90 মিনিট পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ওকে, হ্যাঁ,
90 মিনিট ওয়েট করতে হবে না। আপনি কি করবেন, বিয়া বাড়ির জন্য 20 কেজি আদা রসুন করবেন, একেবারে সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে, একেবারে ক্লিন হয়ে যাবে।
আচ্ছা, আদা রসুন পেস্ট হয়ে যাবে একেবারে। দেখি তো ভাই কিরকম পেস্ট হয়।
জি, এখানে দেখেন, এই যে made in India, made in India খোদাই করে লেখা আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেয়ার হবে।
আজকের ভিডিওটা শেয়ার হবে, অবশ্যই কমেন্ট করতে থাকবেন কোন ভাই কোন দেশ থেকে আছেন,
হ্যাঁ, কমেন্ট কিন্তু উড়াধুরা চলতেছে, 6000, 7000, 4600, 4700 কমেন্ট উড়াধুরা চলতেছে।
উড়াদুরা হরেন। এই যে ব্লেন্ডার কিনবেন,
সালাউদ্দিন কমেন্ট করতেছেন, রূপালী আক্তার কমেন্ট করতেছেন।
একটা ব্লেন্ডার কিনবেন, একটা কেটলি বুঝে নিয়ে যাবেন, লাগবে না কোনো অ্যাডভান্স, লাগবে না কোনো ডেলিভারি চার্জ, পাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি।
কিনতে হলে কোথায় আসতে হবে? এই যে Best bazar, তিনটা নাম্বার দেওয়া আছে, 136 37 Dhaka New market, Mudi market দ্বিতীয় তলা।
এই যে Best বাজারে কিন্তু আমরা আছি দর্শক। হ্যাঁ,
আমরা কিন্তু সারা বাংলাদেশে home delivery, cash on delivery দিই। আমরা কিন্তু অ্যাডভান্স নেই না ভাই, এক টাকা অ্যাডভান্স নেই না।
অ্যাডভান্স না।
প্রোডাক্ট যাবে, টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট যাবে, তারপর টাকা দিবেন।
এরপরে কি করে দেখাবো বলেন?
একটু বুটটা করে দেখান ভাই, বেসন করে দেখান।
জি, এই যে এটা করে দেখাবো বেসন, যেটা হচ্ছে কি সামনে রমজান চলে আসছে, মাহে রমজান আসতেছে, আপনারা সারাদিন রোজা রাখেন, কষ্ট করেন, আমল করেন, কিন্তু খাবার সময় ভাজা পোড়া না হলে কিন্তু বাঙালির জমে না।
হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, জমে না।
এই যে আমরা যে ভেজাল খাই বাইরে থেকে, ভেজাল আর খেতে হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ঘরে তৈরি করবেন।
এখন থেকে ঘরে তৈরি করবেন, নিজেটা নিজে তৈরি করবেন। জি, এই যে দিয়ে দিলাম, একেবারে সুন্দর।
জুস টুস করতে পারবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, কি বলেন, আপনি যদি চান যে একটা মালটা জুস করবেন, একটা আপেলের জুস করবেন, একটা কমলা জুস করবেন, ছোট দিয়ে করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম,
এটার ভিতরে বাধ্যবাধকতা নাই, ঠিক আছে? এই যে ছোট যেটা দেখতেছেন, এটা দিয়ে হলুদ, মরিচ, দারচিনি, এলাচ, লং, চালের গুঁড়া, ডালের গুঁড়া সবকিছু করতে পারবেন।
সবকিছু করতে পারবো।
চাইলে একটা ফলের জুসও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা দিয়ে করতে পারবো।
যদি চান বেশি করে পরিমাণ করবেন, বেশি পরিমাণ করলে এটা দিয়ে করতে পারবেন। কোনো না বাধ্যবাধকতা নাই এটার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, পরিমাণ অনুযায়ী যে কোনো জিনিস করতে পারবো।
পরিমাণ অনুযায়ী এটার ভিতরে কোনো বাধ্যবাধকতা নাই। এরপরে আসেন, এই যে লাইভ আছেন না ভাই, এই যে দেখছেন আনাম আনাম দিয়ে দিছি, এই যে ঘাটে লাগাই দিলাম, লক করে দিলাম, এই যে বসায় দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আছে, দিয়ে দিছেন। আচ্ছা, লক করে দিলেন, বসাই।
কি অবস্থা ভিতরের, ভিতরের অবস্থাটা কি দেখছেন, ভেঙে ফেলছে।
হায় হায় হায়, দেওয়ার সাথে সাথে এই অবস্থা।
এই দেখেন গুঁড়া হবে।
এখন পাউডার হবে।
এখানে আসেন, একটা মজার বিষয় বলি, কোনো ব্লেন্ডারে এরকম সিস্টেম বেশি থাকে না, আমরা বলে দিই, অনেকে বলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতেছেন এই পাশে, এই পাশে ধরে রাখবেন, চলবে, ছেড়ে দিবেন অফ। এই পাশে ঘোরার মানে হচ্ছে কি আপনাকে এটা ভাঙে, আর যখন এই পাশে দিবেন তখন এটাকে মিহিন করে।
আচ্ছা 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 আচ্ছা,
তো যে কিছু করার আগেই আপনি একবার এই পাশে দিবেন, ছেড়ে দিয়ে এই পাশে দিয়ে দিবেন, এখন মিহিন করবে, মিহিন করবে, ঠিক আছে?
এখন মিহি হবে। চমৎকার, এত চমৎকার একটা ব্লেন্ডার নিয়ে আসছেন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর অনেকে কমেন্ট করতেছেন শামীমা ইসলাম, এর বাইরেও যদি কোনো কমেন্ট থাকে আপনারা অবশ্যই কমেন্ট করেন, আমরা কমেন্টে কিন্তু আমরা অবশ্যই উত্তর দিব।
আপনারা 100% কমেন্ট করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আর ওকে, সিদরাতুল মুনতাহা কাশফিয়া আছেন, অলওয়েজ আপনার লাইভ অ্যাক্টিভ থাকি, শেয়ার করতে থাকেন।
জি, এই দেখেন ভাই কি দিছি আর কি হয়েছে জানেন?
হ্যাঁ, এই যে দেখেন পাউডার হয়ে গেছে একেবারে অল্প কিছু সেকেন্ডে।
দেখেন পাউডার, এই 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 নেন, কি দিছিলাম ভাই,
দিছেন এইটা, এই যে কি দিছেন আর কি হয়ে গেছে,
এটাকে এটার পাশে রাখি, দেখেন তো কি অবস্থা। বাইরে থেকে আর এখন ভেজাল খেতে হবে না।
ভেজাল খেতে হবে না।
এই যে বেসন আপনারা বাইরে থেকে কিনেন, কেনার পর একবার চালেন, যদি এত বড় বড় কেরা না পাইছেন তারপর আপনি বললেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট, নিজে করে খাবেন, কোনো সন্দেহ থাকবে না বিন্দু পরিমাণ।
কিন্তু নিচে করে খাবেন, কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই, জি কোনো ভেজাল নাই।
আচ্ছা, এইবার হচ্ছে আদা রসুন পেস্ট করবেন।
জি, আদা রসুন কি কি করলাম ভাই, এখানে হলুদ করলাম, ইটের গুঁড়া করলাম।
হ্যাঁ, এই যে হলুদ করলেন, ইটের গুঁড়া করলেন না, কতটা শক্তিশালী।
ইটের গুঁড়া কিন্তু কেউ খায় না ভাই, করে দেখানোর মানে হচ্ছে কি এটা কতটা শক্তিশালী। এখানে আদা রসুন করব, বেসন করছি, ঠিক আছে?
হুম হুম হুম,
এখন আদা রসুনটা আমরা করে দেখাবো আপনাদেরকে।
ওকে, আদা রসুন কমেন্ট করতে থাকেন।
জি, আপনারা কমেন্ট করতে থাকেন, কমেন্ট করতে থাকেন। এবং
খাদিজা আক্তার আছেন, কিভাবে নিব?
প্রবাসী ভাই কে কোন দেশ থেকে আসেন, মা বোনের জন্য ব্লেন্ডার পাঠাইতে চান, ফ্যামিলির জন্য ব্লেন্ডার পাঠাইতে চান, অনেক সময় হয় কি বিদেশ থেকে পাঠাইলে একটা নষ্ট হয়ে গেলে ঠিক করার কোনো ওয়ে থাকে না, কিন্তু আমাদের কাছে সেটা আছে, আমরা চেঞ্জ করে দিব, গ্যারান্টি দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা, ওকে। আসাদুল্লাহ আছেন, ইনবক্স চেক করতে বলতেছে।
ইনবক্স না, এই যে এখানে imo WhatsApp,
আপনারা এইখানে WhatsApp ইমোতে যোগাযোগ করতে পারেন এই নাম্বারগুলা।
জি আপনারা ইনবক্সে না, ডাইরেক্ট imo WhatsApp বা ডাইরেক্ট কল দিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত আপনাকে জানিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
জি, নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই অবশ্যই।
বিস্তারিত জানাই দেব। ওকে, এখন আমরা পেস্ট করব।
এই যে আদা রসুন, এই যে এখানে দিলাম, এই যে দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম, সবগুলো দিয়ে দিব না, থাক এই করা থাকি, আবার দেখাবো আপনাদেরকে, ঠিক আছে?
আদা রসুন দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, দিয়ে দেন। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
একটু পানি দিয়ে দিই, একটু পানি দিয়ে দিই, একটু সামান্য পানি দিয়ে, জি সামান্য একটু পানি দিয়ে দিই, একেবারে সুন্দর পেস্ট হয়ে যাবে।
একটু পানি তো দিতে হবে, কারণ পেস্ট করতে হবে। আচ্ছা, এই যে দেখেন আদা রসুন কিন্তু হবে একেবারে চোখের পলকে। হ্যাঁ, বিথি ইসলামও নিতে চাচ্ছেন। আয় হায় ভাই, দিলেন আর হয়ে গেল।
তাহলে কি ভাই বসে থাকতে হবে?
এটা কি ব্লেন্ডার ভাই?
এটাই পাগলা ব্লেন্ডার।
পাগলা ব্লেন্ডার।
আমি তো আপনাকে বলছি ভাই যে আপনারা বিয়ে বাড়ির জন্য 20 কেজি আদা রসুন করবেন, ওই মহিলা দিয়ে বাটাবেন, তারা তো মনে করেন যে আধা ঘন্টা কাজ করে চলে যাবে, তারা বলবে মাজা ব্যথা, কোমর ব্যথা, আড্ডি ব্যথা, পাও ব্যথা, ঠিক আছে, ব্যথা ব্যথা দিন শেষ।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন সুন্দর হয়ে যাবে।
চমৎকার। ঈশা খান আছেন, দাম কত? দাম আপনারা কমেন্ট করতে থাকেন দর্শক, কমেন্টে মিলে গেলেই কিন্তু কেটলি আপনার। দেখি তো ভাই কি হইছে।
ব্লেন্ডার কিনলো আপনার কেটলি, এই দেখেন কি হয়েছে, আপনি দেখেন একেবারে খিচুড়ি ইয়া হয়ে গেছে, দই হয়ে গেছে, দেখেন একদম দই হয়ে গেছে, কোনো দানা দানা নাই কিন্তু।
আচ্ছা, ওয়াও, দই হয়ে গেছে।
এই যে দেখেন চাপ দিয়ে দেয়, এই যে দেখেন কোনো একটু দানাও কিন্তু এখানে নাই, ঠিক আছে, একদম মিহিন হয়ে গেছে।
না, কোনো দানা দানা নাই, দানা নাই কিন্তু কোনো। ওকে, হ্যাঁ, আচ্ছা, আজকে কিন্তু এই ব্লেন্ডারের সাথে কিন্তু এই কেটলিটা গিফট আছে।
জি,
যেই এই ব্লেন্ডারটা কিনবেন কেটলিটা কিন্তু একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন,
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, থাকবে cash on delivery, ঠিক আছে।
cash on delivery.
Order করতে ভুল করবেন না।
আচ্ছা,
তিনটা নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দেবেন, নাম ঠিকানা দেবেন, প্রোডাক্ট আপনার বাড়িতে চলে যাবে, একদম ক্যাশ অন ডেলিভারি পাবেন।
ওকে, আচ্ছা, এইটা, হ্যাঁ, ওকে, অরপাট, হ্যাঁ,
পাশাপাশি এখন এটা ব্র্যান্ড সম্বন্ধে আমরা বলে নেই, এটা হচ্ছে অরপাট, এটা কমার্শিয়াল গ্রাইন্ডার, এটা হচ্ছে স্টিল বুশের সম্পূর্ণ, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, আড়াই ঘোড়া, 1600 ওয়াট, 90 মিনিট, ওকে, একটানা 90 মিনিট কিন্তু আপনারা চালাতে পারবেন।
এটা হচ্ছে কি আড়াই গোড়া, আড়াই গোড়া মোটর বলি, 1600 ওয়াট, একটানা চালাইতে পারবেন 90 মিনিট, ঠিক আছে। জি, এটা হচ্ছে কি এই যে এখানে আসেন, জি এই যে এখানে আসেন দেখা দিই, এই যে অরপাট, অরপাট যেটা হচ্ছে রেজিস্ট্রেশন করা সম্পূর্ণ ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, ঠিক আছে।
এইখানে দেখেন বারকোড স্ক্যানার দেওয়া আছে, অরপাট, হ্যাঁ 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 হ্যাঁ, ফ্যান,
ভিতরে দেওয়া আছে ফ্যান। যখন আপনার বাড়িতে প্রোডাক্টটা যাবে, প্রোডাক্টটা অরিজিনাল কিভাবে চিনবেন?
হুম হুম,
অবশ্যই সবার আগে দেখবেন এখানে মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা আছে কিনা।
খোদাই করে কিন্তু লেখা আছে, হ্যাঁ, খোদাই করে লেখা আছে, রাইট।
জি, এই যে দেখেন মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা আছে, এটাই হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা,
এরকম একটা ব্লেন্ডার কিনেন, আপনি আজীবন আর কোনো ব্লেন্ডার কিনতে হবে না। এখানে আসেন, এই যে বুশটা দেখতেছেন, এই বুশটার ভিতরেও কিন্তু আপনার সম্পূর্ণ স্টিল দেওয়া আছে।
হ্যাঁ, স্টিল, আচ্ছা, পানি পড়ছে,
পানি পড়ছে, যে কোনো কিছু পড়ছে এখান থেকে চলে যাবে, ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
চলে যাবে, সম্ভাবনা নাই।
যদিও যায়, 5 বছরে যদি কোনো সমস্যা হয় মোটরের, আমরা চেঞ্জ করে দিব মোটর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 বছরের কিন্তু মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ভাই, মেমোতে লেখা থাকবে তো।
জি, রিপ্লেসমেন্ট। এরপরে যদি 5 বছর পর প্রতিটা মেমোতে আমরা লিখে দিব, আপনি ব্লেন্ডার কিনবেন, আপনার ডেলিভারি ম্যান যখন যাবে তখন আপনি দেখতে পারবেন ওখানে মেমোতে লেখা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলেই হবে।
বক্স সহ মেমো সহ রেখে দিবেন, বা আমরা ছবি দিয়ে দিব হোয়াটসঅ্যাপে, এটা রেখে দিবেন, তাহলেই হবে। পাশাপাশি যারা লাস্টে আসছেন, আরেকবার এই কটা যেহেতু আছে করে লেই, হ্যাঁ, এই যে এখানে দিয়ে দিই, এই যে
হ্যাঁ, আরেকবার, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কতটা সুন্দরভাবে এটা কাজ করে দেয়।
দাম বলে দিব, আপনি বলেন কত হতে পারে। আপনি যদি বলতে পারেন লাইভ চলাকালীন, ঠিক আছে, তার জন্য কিন্তু এই যে কেটলি একটা ফ্রি আছে।
হ্যাঁ, কেটলি কিন্তু ফ্রি,
জি, আপনারা কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতেও ভুলবেন না,
ব্লেন্ডার কিনলেও ফ্রি আছে, না কিনলেও কমেন্ট করে ফ্রি আছে।
ফ্রি আছে। জি, অবশ্যই আপনাদের জন্য।
আচ্ছা, শেয়ার করে দিয়েছে, শেয়ারকারীর জন্যও কিন্তু কেটলি ফ্রি আছে।
এই যে দেখেন, এই যে দেখেন, আস্তে আস্তে দিয়ে দিছি।
হ্যাঁ, ওয়াও,
এই যে দেখেন,
হয়ে গেছে মনে হয় ভাই, আওয়াজে মনে হচ্ছে হয়ে গেছে। এই যে দেওয়ার সাথে সাথে চমৎকার।
দেখছেন একদম মিন হয়ে গেছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম হয়ে গেছে।
এই যে দেখেন এরকম ছিল, এই যে এরকম হয়ে গেছে। দেখেন বাইরে থেকে আর ভেজাল খেতে হবে না, ভেজাল খেতে হবে না, ঠিক আছে?
ভেজাল খেতে হবে না। আচ্ছা, ভেজালের দিন শেষ কিন্তু দর্শক, আপনাদের জন্য এত চমৎকার একটা ব্লেন্ডার কিন্তু নিয়ে আসছেন স্টিল বুশের রোবট ব্লেন্ডারের বাংলাদেশ।
ভেজালের দিন শেষ। জি, স্টিল বুশ রোবট ব্লেন্ডারের বাংলাদেশ। এই যে স্ক্রিনশট দেন এইভাবে।
স্ক্রিনশট দেন। হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি এই যে কেটলি কিন্তু ফ্রি পাচ্ছেন বাজাজ ব্র্যান্ডের।
জি, আপনি এটা কিনবেন, পাশাপাশি একটা কেটলি, এই যে এরকম, এটা হচ্ছে বাজাজ কোম্পানির কেটলি, বাজাজ ব্র্যান্ডের কেটলি। কি থাকছে এটার ভিতরে আমি দেখাই দিচ্ছি। বাজাজ, বাজাজ মানে কিন্তু একটা নাম্বার 1 ব্র্যান্ড।
হ্যাঁ,
বাজাজের সিএনজি আছে, ট্যাক্সি আছে, সবকিছু আছে।
নাম্বার 1 ব্র্যান্ড। কত লিটার এটা ভাই?
এটা হচ্ছে 2 লিটারের। এরকম একটা কেটলি বাজার থেকে কিনতে গেলে অনেক দাম নেয়, ঠিক আছে?
রাইট।
এটা সম্পূর্ণ গিফট থাকবে এটার সাথে। এই যে স্ক্রিনশট দেন, জি
আচ্ছা, এই যে এইভাবে স্ক্রিনশট দেন, এই ব্লেন্ডার কিনবেন, এই কেটলি কিন্তু ব্লেন্ডারের সাথে চলে যাবে এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
চলে যাবে। এখন একেবারে সম্পূর্ণ ডেলিভারি থাকবে ফ্রি, ক্যাশ অন ডেলিভারি থাকবে, লাগবে না কোনো অ্যাডভান্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
ইমো হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট আপনার বাড়িতে চলে যাবে, বাড়িতে চলে যাবে।
বাড়িতে চলে যাবে।
এখন আসেন, কেউ যদি একটা নর্মাল ব্লেন্ডার বাজার থেকে কিনতে যান, বাজেট রাখেন মিনিমাম 7-8 হাজার টাকা রাখেন কিনা।
হুম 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 রাখি।
কিন্তু এই স্টিল বুশের যে ব্লেন্ডারটা আছে, এটা 9-এর উপরেও ছিল, 10-এর উপরেও ছিল।
রাইট।
আজকে ধামাকা থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি থাকবে, এটা কেটলিও ফ্রি থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেটলিও ফ্রি থাকবে।
জি, দাম থাকবে ধামাকা অফার, আপনি অফারে লিখে দেন, ঠিক আছে?
দাম থাকবে, আমি কমেন্টে অফ লিখে দিচ্ছি, এই যে অফ লিখে দিলাম।
কমেন্টে অফ লিখে দেন।
হ্যাঁ,
জি, ধামাকা অফারে থাকবে মাত্র এটা,
6875।
জি, একেবারে হোলসেল প্রাইস না, হোলসেলই।
ভাই 75 আবার কেন ভাই? আচ্ছা, হোলসেল।
আমি পারতাম, কোম্পানি যেহেতু দিছে, আমি পারতাম কেতলিটা রাইখা দিতে, আপনাদের শুধু ব্লেন্ডার দেখাই দে করছি, যেটা আপনি প্রাপ্য, যেটা আপনি পাবেন, সেটাই আমি আপনাকে দেখাই দিছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তাহলে দর্শক 6875 টাকায় কিন্তু এই স্টিল বুশের ব্লেন্ডার মানে মিল আপনার বাসায় থাকছে, এবং সাথে কিন্তু এই বাজাজের 2 লিটারের কেটলিও কিন্তু একেবারে সম্পূর্ণ গিফট থাকছে, এবং ডেলিভারি চার্জ কিন্তু 1 টাকাও লাগবে না, অ্যাডভান্সও কিন্তু 1 টাকাও লাগছে না, থাকবে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
একদম গিফট থাকছে, জি, থাকবে ক্যাশ অন ডেলিভারি। এই যে দেখেন, এটা দোকানটা হচ্ছে আমাদের Mudi market.
হ্যাঁ,
আমাদের এই তিনটা নাম্বার আছে।
হুম
একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, Best bazar কখনোই অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট বিক্রি করে না।
হুম, আচ্ছা, হ্যাঁ, Best bazar।
আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিই। Best bazar, তিনটা নাম্বার, তিনটা number imo WhatsApp available.
হুম, Okay,
136-37 Dhaka new market, Mudi market দ্বিতীয় তলায় হোম ডেলিভারি আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি।
সারা বাংলাদেশে এবং হ্যাঁ, আচ্ছা,
প্রবাসী ভাই যারা আছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, নাম ঠিকানা দিবেন, মার জন্য, বোনের জন্য, ওয়াইফের জন্য, যার জন্য চান নাম ঠিকানা দিলে প্রোডাক্ট তার বাসায় চলে যাবে।
বাসায় চলে যাবে।
জি,
দর্শক, আমরা কিন্তু এখানে সব ধরনের মশলা গুঁড়া করে দেখিয়েছি, পেস্ট করে দেখিয়েছি। স্ক্রিনশট দেন, 6875 টাকা কেটলি ফ্রি থাকছে। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা অ্যাকুরেটলি দিয়ে দিবেন, আপনাদের বাসায় চলে যাবে এই ব্লেন্ডার।
স্ক্রিনশট, এই যে স্ক্রিনশট দেন, এটাই সেট আপ।
স্ক্রিনশট, হ্যাঁ, এই যে আবারও বলছি, আপনারা স্ক্রিনশট দেন।
মনে রাখবেন 12 ঘন্টার ভিতরে যদি কিনেন অবশ্যই স্ক্রিনশট দেন, এই কেতলিটা আপনি ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, 12 ঘন্টা, আচ্ছা,
12 ঘন্টা, 12 ঘন্টা, 12 ঘন্টা, 12 ঘন্টা।
12 ঘন্টার অফার থাকছে।
জি।
ওকে দর্শক, যে যেখান থেকে লাইভে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটা এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।